জনগণের ভোটে চূড়ান্ত বিজয়ে গলাচিপা উপজেলা পরিষদের চেয়ারম্যান হলেন ওয়ানা মার্জিয়া নিতু। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে গলাচিপা উপজেলা পরিষদের নির্বাচন মঙ্গলবার একুশে মে শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বেসরকারিভাবে প্রাপ্ত ফলাফল অনুযায়ী চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে ওয়ানা মার্জিয়া নিতু পঁয়তাল্লিশ হাজার চারশো ছেচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি বর্তমান পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন ও উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। তার বাবা বারবার নির্বাচিত সাবেক মেয়র মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী ওয়াহাব খলিফা, আর ভাই আহসানুল হক তুহিন গলাচিপা পৌরসভার বর্তমান মেয়র। অনুষ্ঠিত নির্বাচনে নিতুর প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঘোড়া প্রতীক নিয়ে বর্তমান পরিষদের চেয়ারম্যান ও গলাচিপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন পেয়েছে উনত্রিশ হাজার আটশো সাতানব্বই ভোট। প্রথমবারের মতো চেয়ারম্যান পদে নারী নেতৃত্ব পেয়ে উপজেলা জুড়ে আনন্দের জোয়ারে ভাসছে জনগণ। নির্বাচিত হয়ে ওয়ানা মার্জিয়া নিতু জানান, তার জয় জনতার বিজয়। তিনি সবটুকু দিয়ে জনগণের জন্য কাজ করবেন বলে জানান।
সত্যি কথা বলতে এই বিজয় হলো জনতার বিজয়, এই বিজয় হলো আমার বোনদের বিজয়। আল্লাহর রহমতে আগামী পাঁচটি বছর আমি সবাইকে আমার সততা, আমার দূরদর্শিতা, আমার মেধা, আমার প্রজ্ঞা সবটুকু দিয়ে এই গলাচিপা উপজেলাকে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভীষণ গ্রাম হবে শহর, তারই ধারাবাহিকতায় আমার গলাচিপা উপজেলাকে আমি ঢেলে সাজাবো, এটাই আমার প্রত্যয়।
এদিকে ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ প্রতীক নিয়ে ছাত্রনেতা ফরিদ আহসান কোচিন পেয়েছে একচল্লিশ হাজার আটশো তিয়াত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী টিউবওয়েল প্রতীক নিয়ে অ্যাডভোকেট রিফাত হাসান সজীব পেয়েছে পঁচিশ হাজার সাতশো উনসত্তর ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তাহমিনা আক্তার ফুটবল প্রতীকে পেয়েছে একত্রিশ হাজার আটশো সাত ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী কলস প্রতীক নিয়ে হেলেনা বেগম একত্রিশ হাজার তিনশো তেত্রিশ ভোট পায়। বিজয়ী হয়ে ফরিদ আহসান কোচিন বলেন, জনগণের পাশে থেকে কাজ করবেন।
আমি আসলে ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি করার পর থেকে বিশ বছর সব প্রত্যেকটা মানুষের জীবনে জনপ্রতিনিধি হওয়ার একটা আকাঙ্ক্ষা, স্বাদ থাকে। সেই আশাটা আমার পূরণ হয়েছে। আমি সারা জীবন মানুষের পাশে থেকে, সাধারণ মানুষের পাশে থেকে মানুষকে উপকার করার চেষ্টা করব।
রাতে ফলাফল সংগ্রহ ও পরিবেশন কেন্দ্র থেকে বিভিন্ন সেন্টার থেকে পাওয়া ফলাফল ঘোষণা করেন ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল। এদিকে বিভিন্ন কেন্দ্র ঘুরে দেখা যায়, মঙ্গলবার সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়ে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয়। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ভোটার উপস্থিতি কম থাকলেও যার যার ভোট শেষে নির্বিঘ্নে প্রদান করেছেন। ভোটারদের সাথে কথা বলে জানা যায়, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।
কেমন পরিস্থিতি?
ভালো।
অসুবিধা হচ্ছে?
না।
কেমন প্রার্থী চান আপনারা?
ভালোই।
ভোটের পরিবেশ কেমন?
ভালো। আমরা দেখছি বাবা, আমার দাম দিয়েছি, একটা দেখছি।
আপনি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে ভোট দিতে?
না।
কোনো সমস্যা হয়নি। ভোট দিতে?
জি।
ভোট দিয়েছেন?
না।
কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
এই মাত্রই আইছি।
ভোট দিতে আসছেন?
যে
ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো ভালো ভালো।
কেমন প্রার্থী চান আপনারা?
আমরা চাই ভালো প্রার্থী। আমার সুর আমার কাছে শান্তি হয়, শান্তি হয়।
ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভোট পরিবেশ ভালো চলতে আছে, ভোটার চলতে আছে, মনে করেন কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই, মারামারি নাই, চাঁদাবাজি নাই, ডাকাত নাই, চোর নাই।
গ্যাঞ্জাম নাই, হইল নাই,
কেমন পরিবেশ কেমন?
পরিবেশ খুব ভালো চলতে আছে, আল্লাহর রহমত, বুঝছেন? কোনো অসুবিধা নেই।
সকাল থেকে তো ভোট শুরু হয়েছে, কেমন উপস্থিতি দেখছেন?
হ্যাঁ, খুব পরিস্থিতি ভালো।
খুবই সহজ। আমি ভোট দিতে পেরে নিজের কাছে খুব ভালো লাগছে, কিন্তু মানে যে ভালো, যে উন্নয়ন করবে সেই যেন হয়।
আমরা এখন ভালো প্রার্থী চাই, ঠিক আছে, যে সবার যাতে সুবিধা হয়, ঠিক আছে, এটাই আমরা চাই। আমরা আসলে এই যে এই শহর কিন্তু অগোছালো, কোনো উন্নত না, গলাচিপা শহরের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু চাই যে আমরা, ঠিক আছে, আমাদের শহরটা একটু উন্নত হোক।
উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। উপজেলার মোট ভোটার দুই লাখ একচল্লিশ হাজার আটশো সত্তর জন। বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট আশিটি ভোট কেন্দ্রে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট বত্রিশ দশমিক পনেরো পার্সেন্ট ভোট পড়েছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে প্রশাসন বদ্ধপরিকর ছিল, জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন আল হেলাল। তিনি জানান, ভোটের দিন প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক পুলিশ, আনসার সদস্যের পাশাপাশি র্যাব, কোস্ট গার্ড ও বিজিবি মোতায়েন ছিল। প্রতিটি ইউনিয়নে একজন করে ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করেন। ফলে উৎসবমুখর পরিবেশে এবং নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে ভোটগ্রহণ সম্পন্ন হয়।